আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বরকাতু। আসন্ন ত্রয়োদশ (১৩ তম) জাতীয় নির্বাচনে আমরা সৎ, নির্ভীক জনগণের বন্ধু, যাদের দ্বারা দেশ মাতৃকার সেবা হবে, খেদমত হবে, মাযহাব মিল্লাতের খেদমত হবে, সার্বজনীন হিসেবে কাজ করবেন, মিলাদ কিয়াম সেমা বাউলের পক্ষে থাকবে, শান্তি প্রতিষ্ঠায় কাজ করবেন, সবার আগে দেশ জনগণের কথা ভাববে, তাদেরকে আমরা ভোটাধিকার প্রয়োগ করে নির্বাচিত করি ইনশাল্লাহ। মানবিক মানবতা থাকবে, তাদের প্রতি সমর্থন থাকবে আহলে সুন্নাত ওয়াল জামাত তথা সুফি সুন্নি জনতার ইনশাল্লাহ। জয় হোক সকলের, জয় হোক মানবতার ইনশাল্লাহ। অন্যান্য ধর্মের প্রতিও থাকবে ভালোবাসা, সম্মান। মনে রাখতে হবে সকলকেই মানুষ আর মানুষ হিসেবেই তাকে বাঁচার এবং কর্ম করার অধিকার রাখে। এনশিওর করতে হবে সকলকে। এটাই আমাদের বাংলাদেশের সম্যর ভালোবাসা এবং এগিয়ে যাওয়ার প্রচেষ্টায় আগামীর বাংলাদেশ বিনির্মাণে আমরা নেতৃত্ব হারা, অভিভাবক হারা বাংলাদেশের, আমরা এই নেতৃত্ব হারা, অভিভাবক হারা বাংলাদেশের কার হাতে নেতৃত্ব থাকবে, এটা খেদমত মহান মালিকের পক্ষ থেকে আসবে। তারা যেন সুন্দরভাবে সুচারুভাবে সংসার, সমাজ, দেশ, রাষ্ট্রকে এবং রাষ্ট্রের মেরামত করে, পাশাপাশি রাস্তাঘাট জনকল্যাণে নিবেদিত হয়ে কাজ করে এবং তারাই ভবিষ্যতে খেদমতে আসবেন। আর এনারাই উলিল আমির মিনকুম হবেন। নবী রসুল পয়গম্বর অলি আবদালদের সাথে তাদের একটা কর্মের ইবাদতের মাধ্যমে সম্মানিত হবেন। তারাও একটা সময় কাল কিয়ামতের ময়দানে তাদের মাধ্যমে তাদের সাথে উঠবেন ইনশাল্লাহ। তাদের কর্মগুলো ইবাদতে পরিণত হবে। তাই আমরা সৎ নেতৃত্ব এবং নির্ভীক সাহসী মানুষ চাই, যার মধ্যে মানবিক গুণাবলী থাকবে, তাদেরকেই আমরা ভোট দেব এবং সকলেই ভোট দেবেন, ভোট কেন্দ্রে যাবেন এবং ভোট আপনার একটি অধিকার। আমাদের দেশের আমরা নেতৃত্ব হারা, অভিভাবক হারা। তাই আমরা আমাদের ভোট দিয়ে আমরা আমাদেরকে নেতাকে পাঠিয়ে সংসদে আমাদের প্রত্যন্ত অঞ্চলের এলাকার রাস্তাঘাটের যে অবস্থা, সেই অবস্থাগুলো কোন অবস্থা, বেহাল অবস্থা, যারা আসবে তারা যেন তাদের নিজ পায়ে হেঁটে হেঁটে এলাকার প্রত্যন্ত অঞ্চলের এলাকার রাস্তাঘাট তারা যেন দেখে এবং কাজ করে, সেটা আমার এই ছোট্ট স্পেস থেকে তাদের প্রতি খোলা চিঠি, আবদার। এবং সকলে বাংলাদেশ সবার আগে, বাংলাদেশ, বাংলাদেশের জনগণের মান উন্নয়নের লক্ষ্যে কাজ করতে হবে। আজকের মতোই এখানে রাখছি। সকলের জন্য ভালোবাসা, মহব্বত অবিরাম। আমার জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বরকাতুহু।